তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
এই যে চড়ু, বাসাটা এবার অন্য কোথাও বাঁধো।
কেন গো, তোমরা আমাদের থাকতে দেবে না?
আমাদেরই দেবে না গো। ধর্মঘট, ধর্মঘট হবে, ধর্মঘট। সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। তোরা এত কাপুরুষ কেন রে? এত কাপুরুষ কেন তোরা? শুধু একদিন, একদিন তোরা একদিনের জন্য অক্সিজেন দেওয়া বন্ধ করে দে, তারপর দেখ না কেমন মজা হয়।
তোরা বারণ করছিলাম তো এই পার্কে ঢুকতে।
আরে দাদা, কি হলো? ওকে এইভাবে তাড়াচ্ছেন কেন? আরে সামান্য তো ফুল বিক্রি করে খাচ্ছে।
দাদা, আপনি কি পার্কে নতুন নাকি?
আমি এই পার্কে নতুন কিনা সেটা আপনি জেনে কি করবেন?
আপনি জানেন না ও ভালো মেয়ে না? ওকে দু তিনবার পুলিশে ধরে নিয়ে গেছে। ও দেহ ব্যবসা করে।
নাই রে নাই রে নাই রে, আমি শরীর বেচে খাই রে। নাই রে নাই রে নাই রে, আমি শরীর বেচে খাই।
natak বা সিনেমা, কবিতার বই টই, একাডেমি নন্দন চত্বরে হইচই, চায়ের বারেতে সিপ, ফুটবলে ব্যাককিক, সবটা ড্রিবল করে আমাদের কাকু। মাকু নাকি চাড্ডি, বেস্ট ফ্রেন্ড বাড্ডি, ক্যামেরা বগল দাবা কালচার কাকু, গোটা দেশ ঘুরছে কালচার কাকু।